বাঘের নাতি খেপসা পাকিয়ে তার ভাগনাকে সে বার্থডেতে উপহার দিল। তো এই খেপসা হলো সৌদি আরবের খাবার। তো আমার ভাই অনেকদিন যাবত সৌদি আরব ছিল, সে অনেক মজা করে খেপসা পাকাতে পারে। তো সে এখন বাংলাদেশে বর্তমানে আছে, বিজনেস করতেছে। তো তার বাগনার জন্য সে খেপসা পাকিয়েছে। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেপসাটা। তো তার ভাগনার জন্য আরো কি কি করলো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা অনেক ভাগ্যবান, কারণ সে মামার আদর, নানা নানি, দাদা দাদি, ফুপু, ওকে সবাই অনেক ভালোবাসে, সবাই অনেক আদর করে। ও যেখানে যায় সেখানে অনেক আদর পায় আলহামদুলিল্লাহ। তো এটা হলো জুন মাস, জুন মাসের বাইশ তারিখে ছিল আমার ছেলের বার্থডে। তো আমরা ঈদের পরের দিনই চলে গেছি আমার আব্বুর বাসায় মানিকগঞ্জ। তো সেখানে গিয়ে আবরারের বার্থডেটা আমরা উদযাপন করলাম। তো এটা হলো আমার বড় ভাই, বাঘের নাতি, তাকে আপনারা সবাই চিনেন। তো তার মামা তার জন্য কেক কিনে নিয়ে আসছে। সে আমরা ওই দিনটা আসলে অনেক মজা করছি। তো তারপরে দেখেন আমার বড় ভাইয়ের মেয়ে, আমার ভাতিজি আর আমার ছেলে, তারা এমনি দুষ্টুমি করতেছে। তো আমরা একটু পাশে রাস্তার, তো ওখানে গিয়েছিলাম ঘুরতে। তো ঘুরতে যাওয়ার পরে হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। তো এত সুন্দর ওয়েদার ছিল, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি। তো আকাশটা এত সুন্দর মেঘলা, তো পরিবেশটা সম্পূর্ণ একদম ঠান্ডা আবহাওয়া। তো আমার কাছে অনেক আনন্দ, মানে আনন্দ লাগছে আর অনেক ভালো লাগছে যে ঢাকায় আসলে বদ্ধ পরিবেশে থাকতে থাকতে আমাদের ভালো লাগে না। তো তারপরে আমাদের যে আব্বুর বাসায় গরু কুরবানি দিয়েছিল, তো আমরা যেদিন গিয়েছি তারপর দিনই গরুর পায়াটা রান্না করা হয়েছে। তো দেখেন আমার আর কোনো ডায়েট মাইট করা নাই, আমি কিন্তু ঢাকা থাকতে ডায়েট করি। তো আব্বুর বাসায় গেলে আর কোনো ডায়েট করা হয় না, শুধু খাওয়া আর খাওয়া। কারণ আমার আম্মু আবার না খেলে রাগ করে। আমার আম্মু ছোটকাল থেকে আমাকে খাওয়াতে অনেক ভালোবাসে। তো আমার আম্মু সবাইকেই অনেক আদর যত্ন করে। তো এটা হলো আমার ছোট ভাইয়ের ছেলে, আমার ভাতিজা। তো আমার ভাতিজাটা মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে, সবার জন্য দোয়া করবেন। তো আমরা আবরারের কেক কেটে তার মন ভরেনি, সে তুফান মুভি দেখবে। তো আমরা চলে আসলাম ওর বার্থডে উদযাপন করে বাইশ তারিখে। তার পরের দিন চলে আসলাম ঢাকা। সোমবারে সকালে আমরা তুফান মুভিটা দেখলাম। তো আমি যে যেখানে হল রুম আছে, তো তার ওখানে একটু হাঁটাহাঁটি করে আমি একটু ফ্রি হচ্ছিলাম, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। আমি জার্নি করে আসছি তার আগের দিন।
তো একটু চার পাঁচটা আমি ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিই। তো এটা হলো বসুন্ধরা হল, হলের ভিতরে, হলের ভিতরে না আর কি, হলে আমরা একটু পরে ঢুকবো। তো এটা হলো আমার ছেলে, এত সুন্দর মাশাআল্লাহ লাগতেছে আমার ছেলেটাকে। তো সবাই মুভি দেখে তারপরে একটু ছবি তুলে নিলাম। তো এই তো মুভিটা আমার কাছে সম্পূর্ণ ভালো লেগেছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।